এখন আমি শিখাবো হচ্ছে অর্ডার পেয়ার, বাংলায় একে বলে ক্রমজোড়। এখন অর্ডার পেয়ার কি? আমরা যদি ধরো কোনো একটা সেট আমি নিলাম, হচ্ছে সেট বাদ দিয়ে ডিরেক্টলি যদি বলি ক্রমজোড় হচ্ছে ধরো 2 3 ইকুয়াল 2 3, এটা একটা ক্রমজোড়। এখানে 2 3 একটা ক্রমজোড়, সেটা সমান কিসের? 2 3 এর সমান। এখন যদি চলক নেই আমরা, যেমন ধরো x plus y comma 6y is equal to 4 6, এটাও x plus y 6y একটা ক্রমজোড়, 4 6ও একটা ক্রমজোড়। এখানে কিন্তু এখানে বলতেছি আমি x plus Y প্রথম ক্রমজোড়ের প্রথম অংশটা যদি কোনো ক্রমজোড়কে একটা ক্রমজোড়ের সমান ধরা হয়, তাহলে ক্রমজোড়ের যে প্রথম অংশটা আছে সেটা অবশ্যই ডান পক্ষের প্রথমটা সমান হবে, আর দ্বিতীয়টা ডান পক্ষের দ্বিতীয়টা সমান হবে। তার মানে কি, এখানে আমি লিখছি x plus y comma 6y equal to 4 comma 6, তাহলে x plus y equal to 4 6y equal to 6, এটা একটা সমীকরণ হয়ে গেল। মানে এই যদি সমীকরণটা সমাধান করো তাহলে তুমি এক্স আর ওয়াই এর মান পাবা। আমরা সমাধানটা করে নেই। X plus y equal to 4, 6y equal to 6 or y equal to 1, x plus y equal to 4, x plus 1 equal to 4 or x equal to 3, x y equal 3 1। এটা একটা ক্রমজোড়। তার মানে এখানে কি বোঝাচ্ছে, x এর মান 3, y এর মান 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার ক্রমজোড়ের। এটা গেল ক্রমজোড়। এখন আমি তোমাদের শিখাবো কার্তেশীয় গুণজ।
যদি কোনো সেট এ নেই আমরা 1 2 3, আর বি কোনো সেট নিলাম 4 5 6, তাহলে এ কার্তেশীয় গুণজকে আমরা কার্তেশীয় গুণজ আমরা দুইটা সেট গুণ করি, মানে এই ক্রস চিহ্ন দিয়ে আমরা দুইটা সেট গুণ করবো। তাহলে এ ক্রস বি হবে আমার কার্তেশীয় গুণজ, কিন্তু কি হবে ভিতরে? ভিতরে থাকবে হচ্ছে ক্রমজোড় থাকবে। ক্রমজোড় আমরা এখানে কিভাবে বের করব? এখানে প্রথমে যে সেটটা থাকবে সেই সেটের সাথে দ্বিতীয়টার যতগুলো ক্রমজোড় সম্ভব সবগুলা লিখতে হবে। দ্বিতীয়টার ক্ষেত্রেও একই, তৃতীয়টার ক্ষেত্রেও একই, মানে যতগুলা থাকবে প্রথম সেটের সবগুলা দিয়ে কতগুলো ক্রমজোড় সম্ভব দ্বিতীয়টার সাথে সবগুলো হবে আমাদের কার্তেশীয় গুণজ। তাহলে এখানে লিখি, এটা অনেক বড় হবে, আমি কয়েকটা লিখতেছি। যেমন একের সাথে কি কি হবে? 1 4, 1 5, 1 6। দুইয়ের জন্য কি হবে? 2 4, 2 5। এভাবে ছয়ের জন্য শেষে আমরা কি পাবো? তিনের জন্য কি পাবো? 3 6। এটা আমাদের কার্তেশীয় গুণজ। এখন এটা আমরা বলে দিচ্ছি সেটের একটা সেটে কি কি আছে। যদি না বলা থাকতো সেটে কি কি আছে, খালি যদি বলতাম সেটের মধ্যে যা থাকবে তা একটা যুক্তির মাধ্যমে আমি বলতেছি, মানে লজিক, মানে কথায় বলতেছি যে এ সেটে কি কি আছে। যেমন এ ইকুয়াল টু আমরা ধরি x belongs to N such that x জোড় এবং x less than 10। B equal to এরকম নিলাম x belongs to N such that x বিজোড় এবং x less than 10। তাহলে এ ক্রস বি যদি আমরা করতে চাই তাহলে কি হবে? A cross B equal to what? আগে তাহলে এ তে কি কি আছে লিখতে হবে, এক্স জোড় আর 10-এর চেয়ে ছোট, তাহলে জোড় প্রথমে 2, তারপরে 4, তারপরে 6, তারপরে 8। বি এর ক্ষেত্রে জোড় প্রথমে 1, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 9। এখানে দেখো এতে 4টা, বিতে কয়টা আছে? পাঁচটা হচ্ছে উপাদান আছে। এখন কোনো একটা কার্তেশীয় গুণজে কতগুলা ক্রমজোড় থাকে?
সেটা আমরা কিভাবে বলতে পারি? সেটা কি হবে আসলে? সেটা হবে হচ্ছে দুইটা সেটের উপাদান সংখ্যার গুণফল। তাহলে আমরা লিখবো এ ক্রস বি, তোমরা বের করে নিও। এখন এ প্রথম আমি কিছুটা লিখে দেই, 2 1 2 3 2 5, সবার শেষে আসবে কি 8 9। এখন এখানে মোট উপাদান সংখ্যা হবে, মোট উপাদান সংখ্যা equal to n of A into n of B equal 4 into 5 equal 20। এটা হচ্ছে অ্যান্সার, আর এটাও অ্যান্সার। ওকে, এটা ছিল কার্তেশীয় গুণজ আর ক্রমজোড়। তাহলে আজকে এই পর্যন্ত, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।